জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবত কথা অমৃত শ্রীমদ্ ভগবদ্গীতা আলোচনা করে চলেছি। আগের দিন আমরা নবমতম শ্লোকে ভগবানের মুখে জ্ঞানের যে জ্ঞান শব্দে প্রকৃত কী কী তত্ত্ব বা কোন পথ অবলোকন করলে কোনো ব্যক্তি জ্ঞান জ্ঞানী হতে পারে, কোনো ব্যক্তি জ্ঞান পথের মাধ্যমে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের বিশেষ বিধান করতে পারে, তাকেই বলা হচ্ছে প্রকৃত জ্ঞানী, তাকেই বলা হচ্ছে প্রকৃত মানুষ বা প্রকৃত সাধক। তো ভগবান এই যে শ্লোক, অর্থাৎ আজকে আমরা যেটি আলোচনা করব দশমতম শ্লোক, এই দশমতম শ্লোকে ভগবান কি বলছেন, ভগবান আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য বা গুরুত্বপূর্ণ পথের কথা নির্দিষ্টভাবে করছেন যখন জ্ঞান মার্গে আমরা চলতে চাই। চলুন কি কথা মৃত ভগবান বলছেন আমরা সেই কথা তো অবশ্যই আলোচনা করব, তবে সেই কথাটি জানার আগে আমরা ভগবানের শ্রীমুখ থেকে আমরা ভগবত কথা রূপে শ্লোকটি আস্বাদন করি। দশমতম শ্লোক, ভগবান দশমতম শ্লোকে বলছেন যে অ আসক্তিরণভিঙ্গস্ব পুত্রাদারাদৃগৃহাদিষু নিত্যঞ্চ সমচিত্তত্য়া মিष्ट्যানিষ্টোপপত্তিষু। ভগবান বলছেন যে বিষয়ে অনাসক্ত থাকা, বিষয়ে অনাসক্ত অর্থাৎ আসক্তি রহিত হওয়া। আসক্তি মানে মমত্ব, আসক্তি মানে আকর্ষণ, ইহা না হলে আমি বাঁচব না, এই প্রকার। নিজ গৃহ আদি তাতে একাত্ম না হওয়া, অর্থাৎ কর্তৃত্বাভিমান বা তদাত্মতা বিসর্জন করার কথা ভগবান বলছেন। নিজের গৃহ, এটা আমার, এটা এটা আমার গৃহ, এটা আমার মন্দির, এটা আমার বাড়ি, এটা আমার স্ত্রী, এটা আমার পুত্র ইত্যাদি ইত্যাদি, এই সমস্তগুলি। এতে এর প্রতি কি তদাত্ম বর্জন করা, এতে যেন আমার তদাত্ম না হয়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, অনুকূল এবং প্রতিকূল পরিস্থিতিতে সব সব জায়গায় সমানভাবে থাকা। যখন আমরা এটা করতে পারবো তখন কিন্তু আমাদের প্রকৃত কল্যাণ সম্ভব হয়, তাছাড়া কিন্তু প্রকৃত কল্যাণ সম্ভব হয় না। তো এই ভগবান বলছেন যে অনুকূল অর্থাৎ দুঃখ এবং সুখ, দুঃখের সময় আমি যেমন ভগবানের নাম করব, সুখের সময় তেমন ভগবানের নাম করব, না সুখে আনন্দিত না দুঃখে কষ্টিত, সবসময় নিরাসক্ত ভাব, সবসময় সাম্যক ভাব, এই স্থিতিটিকে বলা হয় জ্ঞান, জ্ঞানের চূড়ান্ত শিখা। এবং এর ফলেই কিন্তু আমরা ভগবত পথের সান্নিধ্য পাবো, এর ফলেই কিন্তু আমরা ভগবানের শ্রীচরণ পাওয়ার যোগ্য, ভগবান কৃপা করা পাওয়ার যোগ্য হতে পারবো, যতক্ষণ না এই অভিমান যাচ্ছে ততক্ষণ। এবং ভগবত কৃপা হলে এগুলি অটোমেটিক যায়। সুতরাং এগুলি যখন চলে গেল, এর অর্থ হচ্ছে ভগবত কৃপা, এবং ভগবান যখন কৃপা করলেন তখন এগুলি চলে গেল। এটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং খুব মাধুর্য কঠিন বিষয়ও বটে। তো এইগুলির যে মার্গ, তা ভগবানের পথ, ভগবানের নিজস্ব জন, ভগবানের নিজজনের কৃপা ছাড়া কিন্তু সম্ভব হয় না। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আপনাদের কাছে ফিরে এসে তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।